হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি জিহাদ। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে শুধুমাত্র কমেন্ট মার্কেটিং করে প্রতি মাসে আপনি দুইশো ডলার আর্ন করতে পারবেন, ঠিক আছে, শুধুমাত্র কমেন্ট মার্কেটিংয়ের মাধ্যমে। তো কমেন্ট মার্কেটিংটা কোথা থেকে করবেন, কিভাবে করবেন, তো এই নিয়ে আমি কিছু ভিডিও দিয়েছিলাম। যে ইন্টারফেসটা দেখতেছেন এটা হলো Adsterra ইন্টারফেস। তো এইখান থেকেই মূলত আমরা মার্কেটিংটা করব। তো মার্কেটিং লিঙ্ক কীভাবে পাবো, একটা Adsterra অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করব, একটা ব্লগার ওয়েবসাইট কীভাবে ক্রিয়েট করবো, আর সেই ওয়েবসাইটটা কীভাবে দুই মিনিট মনিটাইজ করতে হবে, সেই বিষয়গুলো আমি পূর্বের কিছু ভিডিওতে দেখাইছি। তো আমার Adsterra একটা প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্টের লিঙ্ক আপনাদের সুবিধার্থে আমি কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন, তারপর এখান থেকে কাজ করবেন। ওকে, তো এইখান থেকে প্রথমে আমরা মার্কেটিং করব ডিরেক্ট লিঙ্ক। শুধুমাত্র ডিরেক্ট লিঙ্ক মার্কেটিং করার মাধ্যমে কিভাবে দুইশো থেকে আড়াইশো ডলার পার মান্থ আর্ন করা যায়, তো বিষয়গুলো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আর এমনকি এই ভিডিওতে আমি এমন কিছু সলিউশন দিব যে অনেকেই বলছেন আমাকে যে ভাই আমি তো ফেসবুকে কমেন্ট করি, কমেন্ট করার পরে আমার কমেন্ট রিমুভ করে দেয়, ঠিক আছে। আবার অনেকে বলতেছেন ভাই আমি কমেন্ট করতে পারতেছি না। তো এই বিষয়টাকে আমি ক্লিয়ার করি। তো এই বিষয়টা হয় কি, যখন আপনি ফেসবুকের কিছু ক্রাইটেরিয়া আছে, তো আপনি একটা লিঙ্ক যখন পাঁচ ঘন্টা, বারো ঘন্টা, এমনকি চব্বিশ ঘন্টার ভিতরে পাঁচ থেকে দশ বার, কিছু কিছু ক্ষেত্রে বিশ বার পর্যন্ত যায়, এর উপরে সহজে যায় না, ঠিক আছে। তো এর উপরে যখন আপনি কমেন্ট করেন একটা লিঙ্ক, দেন তারা সেটি স্প্যাম হিসেবে ধরে রিমুভ করে দেয়। এটা হলো ফার্স্ট স্টেপ, ঠিক আছে। তো সেকেন্ড প্রবলেমটা কি, আপনারা কমেন্ট করতে পারেন না। তো আপনারা যখন ফেসবুকের ক্রাইটেরিয়া ভঙ্গ করে, রুলস ভঙ্গ করে পাঁচ থেকে দশটার বেশি একটা আইডি থেকে বারবার কমেন্ট করেন, তখন তারা করে কি, সেই আইডিটায় মানে সেই আইডিটা থেকে কমেন্ট অফ, মানে কিছুক্ষণের জন্য রেস্ট্রিক্ট করে দেয়, আর কমেন্ট করা যায় না, আবার রিমুভ করে দেয়। যে কমেন্টগুলো যদি করতেও পারেন রিমুভ করে দেয়, ঠিক আছে। এর পরবর্তী যে বিষয়গুলো, যে ধাপটা, যে অনেক ক্ষেত্রে অ্যাকাউন্টও অফ করে দেয়, ঠিক আছে। তো আমরা এত দূর যাব না। তো মেইনলি আমরা আজকে কাজ করব যে বিষয়টা নিয়ে, এই প্রবলেমগুলো সলভ নিয়ে, আর পাশাপাশি কোন কোন জায়গায় কমেন্ট মার্কেটিং করে আমরা ভালো আর্ন করতে পারবো এই বিষয়গুলো, ঠিক আছে। তো এর জন্য আমি একটা সলিউশন দিয়ে রাখি, যেহেতু আমরা ফেসবুকে কমেন্ট মার্কেটিং করব সেহেতু বলে রাখি একটা প্রোফাইলের আন্ডারে আপনি চাইলে বেশ কিছু পেজ ক্রিয়েট করতে পারেন। তো একটা আইডি দিয়া মনে করেন আপনি পাঁচটা থেকে দশ জায়গায়, পাঁচ থেকে দশ জায়গায় কমেন্ট করলেন, দশ জায়গায় ধরেন কমেন্ট মার্কেটিং করলেন, দেন আরেকটা প্রোফাইলে যাবেন, মানে আরেকটা পেজে যাবেন, তারপরে আরেকটা পেজে যাবেন, এইভাবে করে মার্কেটিং করবেন। আর তাছাড়াও এইভাবে কাজ করতে না চাইলে আমি আনলিমিটেড ফেসবুক আইডি ক্রিয়েটের মানে ওয়ে আমার জানা আছে কীভাবে আনলিমিটেড ফেসবুক আইডি ক্রিয়েট করতে হয়। আপনারা যদি চান কমেন্ট বক্সে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে শিখিয়ে দিব। আর আপনি চাইলে সেই ফেসবুক আইডিগুলো আমার কাছেও সেল করতে পারবেন। তো চলেন এখন মূল ভিডিওতে ফেরা যাক।
তো কমেন্ট মার্কেটিং করার জন্য অবশ্যই আমাদের একটা ফেসবুক অ্যাকাউন্ট থাকতে হবে। আর এই দুই হাজার চব্বিশ সাল পঁচিশ সাল ছুঁই ছুঁই অবস্থায় এই সময় ফেসবুক চালান এরকম লোক খুব কমই আছে, নাই বললেই চলে। তো চলেন ফেসবুকে যাওয়া যাক। আচ্ছা, তো ফেসবুকে আসলাম। তো আপনারা অলওয়েজ মানে ফেক আইডি, অন্য একটা আইডি দিয়ে কাজ করার চেষ্টা করবেন, ঠিক আছে? কারণ রিয়েল আইডিতে আপনি চাইবেন না যে আপনার আইডিটা নষ্ট হয়ে যাক বা কোনো কারণবশত আপনার আইডির ব্যাড একটা ইমেজ আসুক। তো ঠিক আছে, আমিও আমার একটা ফেক আইডিতে প্রবেশ করলাম। তো এইখান থেকে এখন প্রশ্ন আসতে পারে, ভাই বাংলাদেশ থেকে তো আপনার ওয়ান থাউজেন্ড সিপিএম এ দশ সেন্ট এমনকি এক ডলার পর্যন্ত পাওয়া যায়। তো আমরা মোটামুটি টার্গেট করবো কি? আমরা মোটামুটি টার্গেট করব কিছু রিলস, কিছু পোস্ট, ঠিক আছে? তো রিলসগুলো কি আপনি দেখবেন অনেক দেশের মুভি টুভি, তো রিলসে আমি কমেন্ট করে দেখাইতেছি না, কারণ আমার সেখান থেকে ওই যে ভিডিওটা চলবে সেখান থেকে আমার মানে একটু প্রবলেম হইতে পারে মনিটাইজেশনের ক্ষেত্রে, ঠিক আছে? তো আমি সেই জিনিসটা দেখাবো না, আমি জিনিসটা মুখে বলে দিই। আপনারা করবেন কি, অনেকগুলো গ্রুপ আছে, ঠিক আছে, বেশ কিছু গ্রুপ আছে যে অন্যান্য দেশের ছোট ছোট মুভি ক্লিপ দেয়। যেমন আপনার ইউএস এর কিছু মুভি টুভি আছে, কিছু হরর ফিল্ম আছে। বিশেষ করে ইউএস এর ক্ষেত্রে হরর ফিল্ম যেগুলো আছে, ঠিক আছে, সেগুলো কিন্তু আসলে ভালো কমেন্ট পরে ভালো ইটে পরে। আমি সেখানে লং টাইম মার্কেটিং করছি, ওকে, করছি বলতে কি এখনো করতেছি। তো আপনারা চাইলে সেখানে করতে পারবেন কি যে এইরকম কিছু মুভি ক্লিপ দেয় যে আংশিক দেওয়া আছে, ওখানে কমেন্ট পড়বেন, কমেন্ট পড়ে দেখবেন আপনি অনেকে লিখছে full movie, full movie, full movie name. তো আপনি ওখানে করবেন জাস্ট ফুল মুভি লিঙ্ক দিয়ে ওই লিঙ্কটা পেস্ট করে দেবেন। তো আমি সেম ওয়েটাতে আমি যে কোনো এক জায়গায় পোস্ট করে দিই, কথার কথা এই যে সামনে যে পোস্টটা চলে আসছে দেখছেন, online income group, typing job কাজ হলো। তো আমি প্রথমে বইলা রেখে এইসব কাজ টোটালি স্ক্যাম, ঠিক আছে? তো এইখানে কি দেখেন ছত্রিশটা কমেন্ট, রিয়াক্ট রিয়াক্ট কিন্তু নাই, বাট ছত্রিশটা কমেন্ট। আচ্ছা, তো এখানে দেখেন নো অ্যাড ফি কাজ করলে এগুলা এই যে এ দেখেন, এই যে আরেকজন লিখছে কি আমি কাজটা করব, ঠিক আছে? তো এইরকম। তো এই ইনি তো জানে না বা ইনি তো জানে না যে উনি স্ক্যাম করতেছে, তো উনি লিখছে আমি কাজটা করবো। তো আপনি এইখানে একটা কমেন্ট করে যাবেন, বা সিঙ্গেল বাই সিঙ্গেল এরকম কমেন্টে যদি রিপ্লাই দেন এটা বেশি ইফেক্টিভ হয়, বাট এটা অনেক কষ্ট হয়ে যায়। আপনি নর্মালি কমেন্ট করে যাবেন। আপনার যদি পর্যাপ্ত পরিমাণ সময় দিতে পারেন তাহলে সিঙ্গেল বাই সিঙ্গেল, কথার কথা এই জায়গায় উনি লিখছে আমি কাজটা করবো, মানে উনি অনলাইনে কাজ করতে আগ্রহী। তো ওনার কি করবেন, এখানে লিখবেন যে অনলাইনে কাজ করতে চাইলে এখানে ভিজিট করুন, ঠিক আছে?
তো এখন যে লিঙ্ক, আমরা এখানে একটা লিঙ্ক সরাসরি পোস্ট করব না, তো লিঙ্কটা আমরা অলওয়েজ শর্ট করে নিয়ে কমেন্ট করব। তাছাড়া আমাদের প্রবলেমটা হইব কি, মেইন প্রবলেমটা হইলো যখন আমরা কোনো লিঙ্ক সরাসরি এখানে কমেন্ট করে পেস্ট করে দিব, ঠিক আছে, তখন এটা প্রবলেম হয়ে যাবে। ওহো, কথার কথা তো আমি মাঝখানে আপনার ডাইরেক্ট লিঙ্কটাই দেখাইনি। তো ডাইরেক্ট লিঙ্কটা কোন লিঙ্কটা মার্কেটিং করবেন, ঠিক আছে, এই যে লিঙ্ক, লিঙ্ক ডাইরেক্ট লিঙ্ক নিয়ে এই লিঙ্কটা মার্কেটিং করবেন। তো একটা লিঙ্ক ক্রিয়েট করা একদম ইজি। তো এই যে অ্যাড ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করলাম, তো এখানে দেখবেন আমরা অলওয়েজ যে মেইন স্ট্রিম এটা অ্যাড করবো, ঠিক আছে, অ্যাডাল্ট অ্যাড করবো না। তো এখান থেকে এই দেখেন এখানে লিখেছে show adult ads, adult ads মানে এটাকে অ্যাডাল্ট অ্যাডস থেকে সিপিএম রেভিনিউ অনেক বেশি আসে, মানে এখান থেকে বেশি ইনকাম হয়, বাট আমরা কাজটা করবো না। ওকে, নর্মালি কাজটা করবো। তো দেখেন এক থেকে তিন মিনিটের ভিতরে একটা লিঙ্ক প্রসেস হয়ে যাবে। তো এই বিষয়টা আমি লাস্ট ভিডিওতে দেখাইছিলাম, আপনি সেখান থেকে দেখবেন আশা করছি, এর জন্যই আমি আর কি বিষয়টা বলি নাই। তো তারপর আমি আন্তরিকভাবে দুঃখিত, জিনিসটা শুরুতে দেখানো উচিত ছিল। তো আপনারা এই যে এই যে এখন তো দেখলেন এই লিঙ্কটা মার্কেটিং করবেন, ঠিক আছে। তো ভিডিওর শুরুতে থেকে অনেকে দেখে মনে করেন ভাই কোন লিঙ্ক মার্কেটিং করবো, কিছু তো কইলই না ভাই। তো যাই হোক, এখান থেকে এই যে কপি লিঙ্ক, যেহেতু আমি বলছিলাম যে আগের দুইটা ভিডিও সেখান থেকে দেখবেন, এর জন্য দেখানোর প্রয়োজন বোধ করিনি। তো এই যে লিঙ্কটা কপি করবেন, এইখানে এখন অনেকে করবে কি, সরি ফেসবুকে, এখন এইখানে অনেকে করবে কি, মানে সরাসরি এই যে লিঙ্কটা এইভাবে পেস্ট করে দিবে, কিন্তু এই লিঙ্ক পেস্ট হয় ঠিক আছে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে রিমুভ করে দেয়। তো আমাদের করতে হবে কি, লিঙ্কটা শর্ট করে নিতে হবে, ঠিক আছে, শর্ট ইউআরএল দিয়ে শর্ট করে নিতে হবে। তো আপনি ক্রোম ব্রাউজারে গেলে বা ইয়ে গেলে, আপনি ক্রোম ব্রাউজারে বা যে কোনো গুগলে যদি সার্চ করেন শর্ট ইউআরএল, অনেক ওয়েবসাইট চলে আসবে। কিন্তু সেইখান থেকে মানে তার থেকে আমি আরেকটা ভালো ওয়ে দেখাইতেছি। এমন একটা সাইট আমি লাস্ট একটা ভিডিওতে দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটা ভিউজ পাইছি। আমি যেহেতু বিগিনার, বিগিনার হিসেবে মোটামুটি ভালো রকম একটা ভিউজ পাইছি সেই ভিডিওটাতে। আপনি চাইলে সেখান থেকে লিঙ্ক যদি শর্ট করে নেন, ডাব্লিউ এম আর ফার্স্ট, আমি এটা নিয়ে একটা ভিডিও আপলোড দিছি, আপনাদের অনেক সাপোর্ট পাইছি, ধন্যবাদ। তো সেইখান থেকে আপনি যদি লিঙ্ক শর্ট করে নেন, তো বিষয়টা হবে কি, লিঙ্ক শর্ট হইতেছে, লিঙ্ক রিমুভও হবে না, পাশাপাশি যে কয়জন আপনার লিঙ্কে ক্লিক করবে ওই ওয়েবসাইটের মধ্য দিয়ে আপনার এই লিঙ্কে নিয়ে যাবে, ঠিক আছে। তো হইব কি, আপনার ওই ওয়েবসাইটেতে আপনার ইনকাম হইব। এটা কিন্তু ভালো একটা ওয়ে, ঠিক আছে। তো আমি জিনিসটা অ্যাপ্লাই করবো এখন। তো এখন আমি আমার ওই ওয়েবসাইটটাতে চলে যাব। দেখেন আমি এখানে বেশ কিছু মাইক্রো জব সাইটে কাজ করি। আচ্ছা, আমি এখন এটা প্রবেশ করতেছি। তো এটা নিয়ে আমি ভিডিও দিচ্ছি, আপনার চাইলে এখান থেকে কিন্তু দিনে চারশো পাঁচশো টাকা ইনকাম করতে পারবেন। আমি অলরেডি একটা ভিডিও দিয়ে রাখছি।
এই যে আমার লগ ইন হইতেছে, ঠিক আছে। তো আমরা এখান থেকে কীভাবে লিঙ্ক শর্ট করব এখন তো দেখতেই পারবেন, সমস্যা নাই। তো যেহেতু রাশিয়ান সাইট, ইংলিশে চলে আসবে। তো এই যে এখান থেকে শর্ট লিঙ্কস এখানে ক্লিক করব। তো দেখেন আমি এই যে একটা লিঙ্ক এখান থেকে শর্ট করে মার্কেটিং করছি। আচ্ছা, তো আমি যে কপি করছিলাম এটা যে এখান দিয়ে এলাম, এখন এই যে রিডিউসে ক্লিক করব, দেখছেন এই যে এখন থেকে এখান থেকে আমি কপি করে নেব। তো এই যে এখানে আমার মনে করেন মোটামুটি যদি এক হাজার ক্লিক এই লিঙ্কে যদি ক্লিক পরে অন্যান্য জায়গা থেকে, রাশিয়া বাদ দিয়ে অন্যান্য জায়গা থেকে বিশ রাবেল, মানে অ্যামাউন্ট একটু কম হইলেও তা তো আমার ইনকামটা হইতেছে, তাই না? আমার দুই জায়গায় ইনকাম হইতেছে। তো এই বিষয়টা মাথায় রাখতে হবে। তো আমি এখন এখান থেকে যে কপি করলাম, কপি করার পরে এই যে এখানে চলে আসলাম। তো এখন এই লিঙ্কটা এখানে যদি আমি কমেন্ট করে দিই, কমেন্ট হইতেছে, একটু সময় হইতেছে, আমার নেট মেবি স্লো। আচ্ছা ঠিক আছে, এই দেখেন এই যে ওহো এই যে দেখছেন, মানে কমেন্ট যদি ই করে, মানে private group maybe, private group তো এর জন্য কমেন্টটা হয় নাই আর কি, দেখছেন ওনারা অ্যাডমিন অ্যাপ্রুভ করবে তারপরে, তাছাড়া আমি এখানে কমেন্ট করতে পারবো না, ঠিক আছে। আর তাছাড়া আমি এটাতে একটা রেস্ট্রিক্ট খেয়েছিলাম, আমার বলতে খেয়াল নাই, আমার ফেক আইডি একটাই। আচ্ছা একটাই বলতে আর কি একটাই আরও আছে, আমি ওগুলা দেখাইতে চাইতেছি না। আচ্ছা ঠিক আছে, তো এই দেখেন এই যে আমি নর্মালি দেখাই, এই যে কাজ করতে চাইলে এখানে ভিজিট করুন, এই যে আমার লিঙ্ক, ঠিক আছে। এখন এই লিঙ্কে যদি কেউ ক্লিক করে, ঠিক আছে, আচ্ছা আমি ক্লিক করে দেখাই, এখানে যদি আমি ক্লিক করি, দেখেন এই যে প্রথমে চলে আসছে আমার ওই যে ডাব্লিউ এম আর এফ, ওইটা চলে আসছে, আমার অলরেডি এখানে ইনকাম জেনারেট হয়ে আমার অ্যাকাউন্টে অ্যামাউন্ট জমা হয়ে গেছে। এই যে এখন চলে আসছে আমার ওই যে ওই অ্যাডস, ঠিক আছে। তার মানে আমার এখান থেকে দুই জায়গা থেকে ডাবল ইনকাম হইতেছে। তো আপনারা এই জিনিসটা অ্যাপ্লাই করবেন, ঠিক আছে। আর আপনি চাইলে বড় বড় কিছু গ্রুপ আছে, ফর এক্সাম্পল অনলাইন মানে অনলাইন ইনকামের বেশ কিছু বড় বড় গ্রুপ আছে, আপনি চাইলে সেখানে পোস্ট করে রাখতে পারেন, তারা অ্যাপ্রুভ করবে, কারণ এইসব জায়গায় তারা অ্যাপ্রুভ করে, আটকে রাখে না, ঠিক আছে। ফর এক্সাম্পল এই যে একশো এক কে, এই যে আমি একটা পোস্ট করে রাখি, দেখেন, সরি, যারা যারা অনলাইন থেকে ইনকাম করতে চান এখানে ভিজিট করুন।
আচ্ছা এখানে আপনি যাই হোক আমি নর্মাল দেখালাম, আপনার চাইলে এখানে আরও ইন্টারেস্টিং কিছু এমন কিছু দিতে পারেন। সাপোজ আপনারা ধরেন আপনি একটা মানে একটা মুভি ক্লিপ নিয়ে কাজ করতেছেন, তো দেখছেন যে সম্পূর্ণ মুভি ক্লিপ এরকম। তো চলেন আমি এরকম একটা মুভি ক্লিপে না হইলেও, যেহেতু বলছি আমি রিলসের ওইদিকে যাবো না, ওই ভেজালের ভিতরে আমি যাবো না, কারণ আমার মনিটাইজেশনে প্রবলেম হইতে পারে, ঠিক আছে। তো আমি যেহেতু এখানে যাবো না, তো আমি নর্মালি একটা মুভির ওই জায়গায় একটা পোস্ট করে দেখিয়ে দিই, ঠিক আছে। মানে আপনারা এখন যে পোস্টটা করবো আপনি সেম ওয়েতে করবেন কি, অনেক রিলস অনেক কিছু এইসব জায়গায় পোস্ট করবেন, ঠিক আছে। অনেক মানে কমেন্ট করবেন, রিলস আছে, দেন আপনার অনেক মুভি ক্লিপ আছে ওইসব জায়গায়, তারপর অনেক মুভি রিভিউ দেয় ওইসব জায়গায় কমেন্ট করবেন, ঠিক আছে। তো এখন কি লেখা সার্চ দিই, আচ্ছা আচ্ছা এই যে হিন্দি মুভি, আচ্ছা দেখেন এই যে এই যে মুভিটা দেখছেন, এই মুভিতে দেখেন বিশটা কমেন্ট পড়ছে, জাস্ট এটা রিভিউ দিছে একজন আর কি, বিশটা কমেন্ট পড়ছে। তো এরকম। তো আপনি এখানে যে লিখবেন কি, দেখছেন এই যে এখানে অনেকজন অলরেডি মার্কেটিং করে ফেলছে, এই যে একজন ওনার তো অথর, যাই হোক, এই যে এখানে এখনো মার্কেটিং ওরকম করে নাই, একটা হরর মুভি এটা, ঠিক আছে। এই দেখেন এই যে অনেকে এইখানে এই যে একজন এই যে কমেন্ট করছে লিঙ্ক প্লিজ, তো আপনি এখানে রিপ্লাই রিপ্লাই দিবেন, রিপ্লাইও দিবেন। আচ্ছা আমি রিপ্লাই দিয়ে দেখে দিই। আচ্ছা রিপ্লাই দিয়ে দিলাম, দেন এখন আমি এই জায়গায় আবার কমেন্ট, দেখছেন এখন উনি যদি এখানে ক্লিক করে তো আমার দুই জায়গা থেকে ইনকাম হবে। তো আমি আবার এখানে কমেন্ট করে দিই ফুল, আচ্ছা লিখে দিই if you want to watch the full movie then click here. আর তাছাড়াও আপনি আপনার মতো চাইলে এমনও লিখতে পারেন যে ফুল মুভি লিঙ্ক, সরি এই যে। তো এইখানে যখনই কেউ মুভিটা দেখতে চাইবো যে দেখি এখানে কোনো মুভি রিটি দিছে নাকি, তখন এই যে আপনার লিঙ্কটাতে ক্লিক করবো, লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনার ওইখানে নিয়ে যাবো, প্লাস এখান থেকেও ইনকাম হইব, ঠিক আছে। তো এখান থেকে ডাবল ইনকাম এইভাবে। তো এই ওয়েটা। তো আমরা মূলত এখন টার্গেট করবো কি অন্যান্য দেশের যেগুলো আছে, অনেক দেখবেন অনেক রিলস আপলোড দেয় অনেক অন্যান্য দেশের মুভি টুবির, তো এখানে দেখবেন অন্যান্য দেশের ভিউয়ার্স অনেক বেশি, ঠিক আছে। ওই সব জায়গায় আপনারা মার্কেটিং করবেন কমেন্টে, সেমভাবে রিলসে মার্কেটিং করবেন, অনেক পোস্টে মার্কেটিং করবেন। আমি আবারও বলতেছি রিলসে মার্কেটিং করলে কিন্তু রিচ বেশি আসে, ঠিক আছে।
তো রিলস, রিলস থেকে এইসব পোস্ট হয় যে অনেক বড় বড় মুভি রিভিউ গ্রুপ আছে, দেখবেন অনেক মেম্বার, অনেক সদস্য, ঠিক আছে? কমেন্ট পড়বেন, কমেন্ট পড়ে তারপর এখানে মার্কেটিং করে দেন। যেমন এই যে এই জিনিসটা দেখেন, চার দিন আগে three point eight K react পড়ছে, তিরাশিটা কমেন্ট পড়ছে, তার মানে এই জায়গায় রেগুলার, এই জায়গায় ভিজিটর এখনও আছে, ঠিক আছে? এই দেখেন এই যে great movie, love it, also my favourite Christmas movie. তো আপনি এখানে মার্কেটিং করতে পারেন, ফুল মুভি লিঙ্ক দিয়া জাস্ট লিঙ্ক দিয়ে দিন। মাঝখানে কোনো স্পেস দিই নাই তো, ওই যে আগে একটাই এসে পড়ছে। আচ্ছা আমি একটু এডিট করে দিই। এই যে দেখছেন, এই যে লিঙ্ক আকারে এসে পড়ছে। এখন যদি কেউ এখানে ক্লিক করে তো আমার দুই জায়গায় ইনকাম জেনারেট হবে। তো এই যে আশা করি প্রসেসটা আপনারা বুঝে গেছেন, বাট একটু ট্রিকিলি একটু ব্রেন ঘাটে যদি কাজ করতে পারেন তাহলে এখান থেকে মোটামুটি ভালো ইনকাম করতে পারবেন, ঠিক আছে? আর তাছাড়া আপনি যদি বলেন না ভাই আমি রিলসে রিলসেও কমেন্ট মার্কেটিং করতে চাই, আপনি আপনি যেভাবে করেন ঠিক সেইভাবেই আমি সেইভাবেই দেখাই দেবো। বাট আমার মতে কি, প্রত্যেকটা মানুষের ভিতরে একজন মার্কেটার আছে, বুঝছেন? আপনি চাইলে নিজের মতো করে মার্কেটিং করে আমার থেকে বেশি আর্ন করতে পারবেন আশা করি এখান থেকে। তো এক একজনের মার্কেটিং ওয়ে এক এক রকম। আবার অনেকে করে এইটিন প্লাস কন্টেন্টে মার্কেটিং করে, তো বিষয়টা একদমই ঠিক না। কিন্তু এইটিন প্লাস কন্টেন্টে মার্কেটিং করলে আপনার ইনকাম অনেক বেশি হইব, ঠিক আছে? কিন্তু আশা করি এটা কেউ করবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করবেন। আর আগের ভিডিওর লিঙ্ক তো আমি পিন করে দিয়ে রাখবো। আর এই ওয়েবসাইটের আর এই ওয়েবসাইটের লিঙ্ক মানে Adsterra যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের লিঙ্ক আমি কমেন্টে পিন করে দিয়ে রাখবো, ঠিক আছে? আর যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো অবশ্যই, আশা করি।